আমি একটা মেয়ে হয়ে বলতেছি ছেলেরা আসলেই অনেক বেশি ভালোবাসে কেউ মানব বা না মানব আমি এই কথাটা মানি এটা একটা আপুর গল্প হাঁপু আমাকে বলছিল আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি একটা ছেলে আমার পিছনে সব সময় ঘুর ঘুর করত আমি যেখানেই যেতাম ও ঠিক আমার পিছনেই থাকত আমরা একই মহল্লাতে থাকতাম সে ছোটবেলা থেকে আমি ওকে দেখতেছি একটু যেদি তবে কোনো মিথ্যা নেই ওর ভিতরে খরচা একজন মানুষ কষ্ট হলেও মুখ থেকে কোনো কথা বের করে না ওই যে একটা কথা আছে না ভোগ ফাটে তো মুখ ফুটে না এমনকি আমি যখন ওকে দাঁড় করাই বলতাম কিছু বলবেন ও বলতো না কিছু না একদিন আমি ওকে প্রপোজ করলাম আর বললাম আপনাকে দিয়ে কিছু হবে না আমি সারাটা জীবন আপনার সাথে থাকতে চাই আপনার বউ হতে চাই আমি জীবনে যা কিছুই হয়ে যাক আপনি আমার পাশে থাকবেন কখনো আমাকে একা ফেলে যাবেন না যদি এই ওয়াদা বলতে পারি তাহলে আমি রিলেশন করব ও অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে ও বলল জীবনে যা কিছু হয়ে যাক আমি তোমাকে কখনো ছাড়বো না আমাদের সম্পর্কের বয়সটা যখন দুই বছর তখন আমার বাসায় বিয়ে প্রেসার দেওয়া শুরু হয়ে গেল ফ্যামিলি দেখে ছেলে খুঁজতেছে সরকারি চাকরে এলা বিসিএস কেডার এসবের মধ্যে আমি ওর কথা বলতে ভয় পেতাম কারণ ও এখনো পড়ালেখা করতেছে চাকরি তো দূরের কথা চাকরি পাইতে তো অনেক সময় লাগবে কিন্তু আমার ফ্যামিলি তো আমাকে সময় দিবে না আমি অনেক কষ্টে আমাকে রাজি করাই আম্মু আব্বুকে এই কথাটা বলে আর আম্মু আব্বুকে বলে আব্বু সাথে সাথে মুখের উপর বলে দেয় সম্ভব না বেকার ছেলের হাতে আমি আমার মেয়েকে দিব না তখন আমিও ভাবছিলাম কথাটা তো ভুল না কথাটা তো সঠিক কোনো বাবা মাই চাইবে না বেকার ছেলের কাছে মেয়েকে বিয়ে দিতে আমি নিজেও তো কখনো চাইবো না কিন্তু তারপর মাথায় চলতে আমি যদি ওকে হারাই ফেলি আর কখন কি ফিরে পাবো ওকে আমি তো আর ফিরে পাবো না পরবর্তীতে আমি ওকে সব বলি ওকে বলি কি করব বলো তখন বুঝতে পারতেছিলাম ও কান্না করতেছে হো আমাকে বলে ডাকতেছে জাস্ট একটা মিনিট আমি আমর কথাটা শুনে আসি তুমি একটু লাইনে থাকো এসে তোমার সাথে আমি কথা বলতেছি আমি তোমার জীবনে আছি দুইটা বছর কতটুকু আমাকে চিহ্ন জানো আমি জানি না কিন্তু তোমার পরিবার তোমার সাথে আঠারোটা বছর তোমার পাশে আছে আমি কখনো বলবো না যে তুমি তাদের ছেড়ে আমার কাছে চলে আসো আমি জানি না আমার বাসায় থেকে মেনে নিবে কিনা পড়ালেখা শেষ করতে করতে আরো দুইটা বছর লেগে যাবে কবে চাকরি পাবো সেটারও তো কোনো ঠিক নাই আমি যদি তোমাকে ভালো না রাখতে পারি আমি তো কখনো মাফ করতে পারবো না আমার কাছে তোমার হাসিটা অনেক দামি তোমার যেটা ভালো মনে হবে তুমি সেটাই করো তুমি যা বলবো আমি সেটাতেই রাজি এসব কথা শোনার পরে আর যাই হোক একটা মেয়ে তার ভালোবাসার মানুষকে কখনো ছেড়ে যাইতে পারে না আমি তখন একটা জিনিস ভাবতেছিলাম জীবনটা তো ছোট আর আমার এই ভালোবাসার মানুষটাকে হারাই ফেললে আমি নিজেই সারা জীবন আফসোস করব। এরকম কোন ছেলে আর আমাকে ভালোবাসতে পারবে না আমি ওকে ছাড়তে পারবো না আমি বাসায় আবারও বুঝাই তারা বুঝে না তারপর আমি বাসা থেকে বের হয়ে যাই বাসা থেকে বের হয়ে হয়ে ওকে ফোন দেই আর বলি আমাকে নিয়ে যাও ও তাড়াহুড়া করে বাড়ি থেকে চলে আসলো আমি বললাম আমি তোমাকে বিয়ে করব ও আমাকে বলে আমি বলছি না তোমাকে তুমি যা বলবো আমি তাতেই রাজি আছি তবে একটা কথা আমার সাথে থেকে যদি তিন বেলার এক বেলা খেয়ে থাকতে হয় পারবা তার জন্য আমি সবকিছু ছেড়ে আসলাম তার জন্য আমি সবই করতে পারবো বিয়ে পর আর বাসায় থেকে ফোন দেয় বলে বাসায় আয় তারপর আর বাসায় থেকে মেনে নিল তার কিছুদিন পর আমার বাসায় থেকেও মেনে নিলো ভালোবাসার জায়গা থেকে যদি বলি প্রিয় মানুষটাকে নিজের করে পাওয়ার মধ্যে অন্যরকম একটা সুখ কাজ করে যে সুখটা কখনই টাকা দিয়ে কেনা যাবে না ছাড় যদি বলি প্রিয় মানুষটার কথা আমি ভোর মানুষকে ভালোবাসি নাই আমার মানুষটা সঠিক ছিল সেই মানুষটা আমাকে বিন্দু পরিমাণে কষ্ট দেয় নাই আমি সবসময়ই একটা কথা বলি ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয় প্রিয় মানুষটা যখন নিজের হয়ে যায় তখন এতটা শান্তি অনুভব হয় তা হয়তো বলে বোঝানো যাবে না সুখে থাকতে থাকতে ভালো টাকা পয়সার আমূল প্রয়োজন পড়ে না যদি ভালোবাসার মানুষটা পাশে থাকে কাউকে ধরলে হাতটা শক্ত করে ধরবেন যেন দিন শেষে সব সময় আপনার পাশে থাকে তো সবাই ভালো থাকবেন ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই শেয়ার করবেন